আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। বউ চাল ভাজা বানাইতেছে, এটা খাওয়া দাওয়া করে রান্না করতে যাব। আজকে খিচুড়ি ভর্তা খাবো, সেটা দেখাবো। আমার জন্য তোমরা দোয়া করো। আমি আজকে তিন দিন যাবৎ জ্বরে ভুগতেছি, পুরো ভিডিওটাই দেখো। না, ওই মাহা খায় না, পাতাই খুঁজা পাই না, এত পাতা, বাতি পাতা তো খাইতাম না, আবার লাউ পাতা, অনেক পাতা দেখলে পাতা পাই না, অনেক বালি, পাতাগুলা বেশি করে ধুইয়া লইতে হইব। বালির মধ্যে তো বুনে ওরা, তাই না? সিদ্ধ দিলাম জলফই আর ধইন্যা পাতা একসাথে ভর্তা আর লাউ পাতার ভর্তা, খিচুড়ি রান্না করবো আজকে। বেশি একটা জাল দিই নাই, জাল দিলে গলা বুক জ্বলে, বেশি জাল খাওয়ার দরকার নাই না।
না, কম জল কম জল।
মুরগি দিয়া আলু বেগুন দিয়ে রান্না করবো, একটু বাইজা না লইলে গন্ধ করব। খিচুড়ির সাথে আজকে ভর্তা আর মুরগির তরকারি। খিচুড়ির লেগে দুই রকম একদম বিনা কারণে। এই তো আলুটিও বাইজা লইলাম, আলুটি বাইজা লইলে তাড়াতাড়ি হইব। আলুটিও বাজবো, বেগুনটিও বাইজা লবো না। এই যে হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিই। তরকারিটা সুন্দর করে কষা না লইলে আবার ভালো লাগবো না। বাগুনটা দিচ্ছি আঠা আঠা হয়ে যাব। তরকারিটা হয়ে গেল, একটু ঝোল ঝোল রাখছি, বেগুন আলু দিয়ে মুরগির মাংস। ঝোল ঝোল না রাখলে আবার সুরা না রাখলে আবার খামুকি দিয়ে। এটা নামায় ফেলামো। এখন খিচুড়িটা বসাবো, সব কিছু দিয়ে একসাথে কষামো। অনেকখানি তেল না দিলে মজা লাগবে না আবার। বাস সব বাটা মশলা তেজপাতাটা দিই, এই সব একসাথে দিয়া কষামো। আলা পেঁয়াজ দিই, বাস আর লাগবে না, আলা লাড়া দিই। লবণটা পরে দিমনি।
লুচিটা ধরে এলো। এটা অনেকক্ষণ কষামু, তারপরে আলা পানি দিমু, ডাল দিমু। অনেক পরে ডাল ভিজায় রাখছি, অনেক দুই পদের ডাল ধুইয়া রাখছি, এখন দিমু না, এগুলি ভিজা রয়েছে। এটা বলক আইব যখন তখন ডাইলা দিমু, নাইলে গইলা যাইব গা ডালগুলা। ডালটা সাথে সাথে দিয়া দিলে আবার গইলা ভর্তা হয়ে যাইব। খিচুড়ির ডালটা একটু পরে দেওয়া লাগে। ভর্তা আনলো, তরকারি চুলাতে নিয়ে আসলো।
আল্লাহ বিসমিল্লাহ।
আমরা দুইজনে খামই, কারণ ঘরে কেউ নাই। খিচুড়িটা কত সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে, গরম দেওয়া বাড়ি করছে।
ঝরঝর হয়েছে।
আগে ভর্তা দেখাবি নাকি তরকারি দেখাবি? পিয়ালা আবার চাল খাইব বিকালে আইসা। তো এই যে ভর্তা লইব, ধইন্যা পাতার ভর্তা, লাউ পাতার ভর্তা, আর একটু মুরগি রান্না করছি আলু বেগুন দিয়া। খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে কিন্তু, খুব সুন্দর। ডালগুলাও সুন্দর দেখা যাইতেছে। এই তো শাশুড়ি বউ খামু।